শুভ বুদ্ধ পূর্ণিমা আজ বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব। মহামতি গৌতম বুদ্ধের আবির্ভাব, বোধিজ্ঞান ও নির্বাণ লাভ হয় বৈশাখী পূর্ণিমার এই দিনে। তাই এর আরেক নাম বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্মমতে প্রায় আড়াই হাজার বছর আগে খ্রিস্টপূর্ব ছয়শো তেইশ অব্দের এই দিনে নেপালের লুম্বিনীর শালবনে জন্মগ্রহণ করেন বৌদ্ধ ধর্মের প্রবর্তক সিদ্ধার্থ গৌতম বুদ্ধ। পাঁচশো আটাশি খ্রিস্টপূর্বাব্দের এই দিনে বুদ্ধ গয়ায় বোধিবৃক্ষের নিচে সাধনায় সিদ্ধি লাভ করেন তিনি। আবার পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দের এই দিনে তিনি নির্বাণ লাভ করেন। বুদ্ধের মূল জীবন দর্শন হচ্ছে অহিংসা, সাম্য, মৈত্রী ও প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সহাবস্থান করা। অহিংসবাদের প্রবর্তক গৌতম বুদ্ধ বলেছিলেন, বৈরিতা দিয়ে বৈরিতা, হিংসা দিয়ে হিংসা কখনো প্রশমিত হয় না। অহিংসা দিয়ে হিংসাকে, অবৈরিতা দিয়ে বৈরিতাকে প্রশমিত করতে হবে। বৌদ্ধ সাহিত্য থেকে জানা যায়, পূর্বজন্মে বোধিসত্ত্ব সকল পারমি পূরণ করে সন্তোষ কুমার নামে যখন স্বর্গে অবস্থান করছিলেন, তখন দেবগণ তাকে জগতের মুক্তি এবং দেবতা ও মানুষের নির্বাণ পথের সন্ধান দানের জন্য মনুষ্যকুলে জন্ম নিতে অনুরোধ করেন। দেবতাদের অনুরোধে বোধিসত্ত্ব সব দিক বিবেচনা করে এক আষাঢ়ী পূর্ণিমায় স্বপ্নযোগে মাতৃকুক্ষিতে প্রতিসন্ধি গ্রহণ করেন এবং পরে এক শুভ বৈশাখী পূর্ণিমায় জন্মলাভ করেন। তার জন্ম হয়েছিল লুম্বিনী কাননের শালবৃক্ষ ছায়ায় উন্মুক্ত আকাশতলে। বুদ্ধ পূজার পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্রশ্রবণ, পিণ্ডদান, ভিক্ষু সংঘের প্রাতরাশ, প্রদীপ প্রজ্বলন, শান্তি শোভাযাত্রা সহ নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দিনটি উদযাপন করেন বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীরা। এছাড়াও মানব জাতির সর্বাঙ্গীন শান্তি ও মঙ্গল কামনায় করা হয় বিশেষ প্রার্থনা। বৌদ্ধ ধর্মমতে গৌতম বুদ্ধের কাছে জাতি, শ্রেণী ও গোত্রের কোনো ভেদাভেদ ছিল না। তিনি মানুষকে মানুষ আর প্রাণীকে প্রাণীরূপেই জানতেন। তাই সমাজে শান্তি প্রতিষ্ঠায় অহিংস পরম ধর্ম বুদ্ধের এই অমীয় বাণী আজও সমভাবে প্রযোজ্য। Faisal Mahmud, Channel S News desk.